Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি আশামনি জুয়েলার্স থেকে খুব সুন্দর সুন্দর কিছু আমরা টপ ইয়ারিংয়ের কালেকশনস নিয়ে। আর আজকে আপনাদেরকে এগুলোর ওয়েট প্রাইস বলে দিব, আর আমাদের দেখাতে হেল্প করবে হচ্ছে ভাইয়া, এই যে এই ভাইয়াটা। আর আপনার শপে আসলে কিন্তু এই ভাইয়াকে পাবেন, তারপরে আরও অন্যান্য ভাইয়ারাও কিন্তু এখানে থাকে।
জাকির ভাই,
তো আমরা শুরু করি ভাইয়া, আজকে কত থেকে দেখব?
এক আনা এক রতি থেকে দেখবো আমরা।
এক আনা এক রতি থেকে আমরা ইয়াররিংসগুলো পেয়ে যাচ্ছি আশামনি জুয়েলার্স থেকে। তো এই যে এটা হচ্ছে এক আনা এক রতির মধ্যে আমরা এই জোড়াটা পাচ্ছি, খুব সুন্দর। প্রাইসটা বলে দিই ভাইয়া আমরা।
এটা হচ্ছে আপনার এক আনা এক রতি টোয়েন্টি ওয়ান হলমার্ক করা আছে।
এটা হচ্ছে এক আনা এক রতি টোয়েন্টি ওয়ান ক্যারেটের মধ্যে প্রত্যেকটা আপনারা লেজার প্রিন্টের হলমার্ক পাচ্ছেন। হ্যাঁ,
এটা আসতেছে আপনার হলো আট হাজার সাতশো টাকা।
এটা প্রাইস হচ্ছে আট হাজার সাতশো টাকা। যেটাই ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে সরাসরি ভাইয়াদের শপে চলে আসতে পারেন, বা আপনারা অনলাইনের মাধ্যমে কিন্তু অর্ডারটা বুকিং করতে পারবেন, ঠিক আছে। তারপরে নেক্সট আমরা এই পাশাটা দেখি, এটা কিন্তু খুবই সুন্দর, একদম চোখ জোড়ানো কালেকশন। কত আছে ভাইয়া এটা? মানে খুব সুন্দর।
এটা হচ্ছে আপনার হলো এক আনা পাঁচ রতি তিন পয়েন্ট।
এক আনা পাঁচ রত্তি তিন পয়েন্ট দিয়ে আমরা পাচ্ছি এই সুন্দর ইয়াররিংসটা, খুব সুন্দর দেখেন।
এটা আসতেছে আপনার তেরো হাজার পাঁচশো টাকা।
এটার প্রাইস হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা, খুব সুন্দর। তারপরে আমরা একটু ঝুলনির মধ্যে দেখি, দেখেন এটা একটু ঝুমকা প্যাটার্নের মধ্যে আছে, খুব সুন্দর।
এটা হচ্ছে আপনার হলো তিন আনার থেকে একটু কম আছে।
এটা তিন আনা থেকে একটু কমে আপনারা পাচ্ছেন, খুব সুন্দর। উপরে কিন্তু ফ্লাওয়ার করা আছে আর নিচে হচ্ছে ঝুমকা করা, খুবই সুন্দর কালেকশনসগুলো। প্রাইসটা বলে দিই ভাই আমরা,
এর প্রাইস আসতেছে আপনার হলো একুশ হাজার।
একুশ হাজার টাকা দিয়ে আমরা পাচ্ছি এই সুন্দর ইয়াররিংসটা। যেটাই ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের শপে চলে আসতে হবে, বা আপনারা অনলাইনের মাধ্যমে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, সেখান থেকে কিন্তু আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। হ্যাঁ, আর আমার ভিডিও দেখে যদি আসেন আপনারা কিন্তু অনেক ধরনের সুযোগ সুবিধা পেয়ে যাচ্ছেন, ডিসকাউন্টটা পাচ্ছেন একদম, মানে ভাইয়ারা যতটুকু সম্ভব সেই অনুপাতে আপনাদেরকে ডিসকাউন্টটা দিয়ে দিবে, ঠিক আছে।
ডিসকাউন্ট পাবেন অবশ্যই।
খুব সুন্দর। এটা প্রাইস বলে দিই ভাই আমরা।
এটা ওজন আছে আপনার হলো এক আনা
আর দেখেন কি সুন্দর কালেকশনগুলো, অনেক শাইনি কিন্তু।
দুই আনা চার রত্তি আছে এটা।
দুই আনা চার রত্তি, দেখলে মনে হয় একদম বাইরে দুবাই কালেকশন, খুবই সুন্দর দেখেন, চোখে লাগার মতো। প্রাইস বলে দিই ভাই আমরা,
এটা আসতেছে আপনার উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো টাকা দিয়ে আমরা পেয়ে যাচ্ছি। কত বড় একটা দুল দেখেন আপুরা, খুব সুন্দর। মানে উনিশ হাজার পাঁচশো টাকা দিয়ে আপনারা এত সুন্দর সুন্দর ইয়াররিংস পেয়ে যাচ্ছেন। এটা আমরা দেখি, এটা কিন্তু খুব সুন্দর। দুবাই এটা ভাইয়া না দেশি?
না, এটা ডিজাইনগুলো দুবাইয়ের হয়, কিন্তু আপনার কালেকশনগুলো আমাদের মেড হলমার্ক করা আছে।
একদম দুবাই সিমিলার, আপনারা দেশীয় পাচ্ছেন এটা টোয়েন্টি ওয়ান ক্যারেটের মধ্যে, খুবই সুন্দর দেখেন।
জি,
এটা আর ওয়েটটা বলে দিই ভাই আমরা,
এটা আছে আপনার হলো দুই আনা এক পয়েন্ট আছে।
দুই আনা এক পয়েন্ট। প্রাইস কেমন আসে?
হুম, প্রাইস আসবে হলো আপনার হলো আপনার হলো চোদ্দো হাজার চোদ্দো হাজার চারশো টাকা।
খুবই সুন্দর। চোদ্দ হাজার চারশো টাকা দিয়ে আমরা পাচ্ছি এই সুন্দর দুলটা, খুব সুন্দর,
তাহলে আমার মজুরি দেন, তাহলে মজুরি মজুরি দেন,
খুবই সুন্দর সুন্দর কালেকশনস কিন্তু আমরা পেয়ে যাচ্ছি এখান থেকে আশামনি জুয়েলার্স।
সবাই নিবে, সবাই।
আর এই যে এটা দেখেন খুব সুন্দর একটা কালেকশনস। এটার কত আছে ভাইয়া ওয়েটটা?
আমাদের দোকানটা হলো ঢাকা উত্তরা আজমপুর আমির কমপ্লেক্স,
এটা হচ্ছে আপনার হলো এক আনা তিন রত্তি দুই পয়েন্ট।
এক আনা তিন রত্তি দুই পয়েন্টের মধ্যে আমরা পাচ্ছি এই সুন্দর ইয়ারিংসটা, খুবই সুন্দর।
আমির কমপ্লেক্সের দোতলায় আশামনি জুয়েলার্স।
দেখেন চোখে লাগার মতো কালেকশনসগুলো খুব সুন্দর।
আচ্ছা,
এটা এটা আসতেছে আপনার হলো এগারো হাজার টাকা।
প্রাইসটা কেমন আসে ভাইয়া? এগারো হাজার টাকা না? খুব সুন্দর। আপনারা যেটি নিতে চান সরাসরি মানে স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের নাম্বারটাতে পাঠিয়ে দিতে পারেন, বা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু দূর দূরান্ত থেকে আপনারা অর্ডার করতে পারবেন। আপনারা কিন্তু ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন।
হ্যাঁ ভাই,
পুরো বাংলাদেশে কিন্তু ভাইয়ারা হোম ডেলিভারিটা দিয়ে থাকে। আপনারা অল্প কিছু টাকা টাকা আপনারা বিকাশ করলে ভাইয়ারা কিন্তু আপনাদের প্রোডাক্টটা একদম মানে বাসায় দিয়ে আসবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হোম ডেলিভারি পাবেন। এটা কত আছে ভাইয়া?
এটা হচ্ছে আপনার হলো দুই আনার একটু কম আছে।
দুই আনা এক থেকে কম আছে।
কেন কম দিতে
খুবই সুন্দর, দেখেন খুব সুন্দর, একদম চোখ জুড়ানো কালেকশনস।
এটা আসতেছে আপনার তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকার মধ্যে আমরা পাচ্ছি এই সুন্দর ইয়াররিংসটা। তো যেটাই ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে সরাসরি ভাইয়াদের শপে চলে আসতে পারেন। আর দেখেন আরেকটা ডিজাইন, এটা কিন্তু খুব সুন্দর, পাইপ রিং, খুবই সুন্দর। দেখেন এটা কত আছে ভাইয়া? এটা
এটা হচ্ছে আপনার আড়াই আনা।
আড়াই আনার মধ্যে আমরা পাচ্ছি, খুব সুন্দর, দেখেন একদম চোখ জুড়ানো কালেকশন।
দশ আনা সেট
হ্যাঁ, তো ভালো লাগলে শপে চলে আসবেন, আসলে কিন্তু এগুলো নিতে পারবেন।
এটার দাম আসতেছে আপনার হলো তেরো হাজার সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা দিয়ে আমরা পাচ্ছি এটা। আর আমরা শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, এই যে এটা হচ্ছে আশামনি জুয়েলার্স, দোকান নং ছেচল্লিশ প্লট তেতাল্লিশ, আমির কমপ্লেক্স, উত্তরা। আর এখানে দুইটা নাম্বার দেখছেন, এই দুইটা নাম্বারে আপনারা অর্ডার করতে পারবেন, ফোন করতে পারবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো ইনফরমেশনের
ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
আমি আপনাকে যেটা বলবো সেটাই দিব, ঠিক আছে?
জন্য এই নাম্বারটা আপনারা ইউজ করতে পারছেন, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।